আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণী ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। কিভাবে ভর্তি হবে, কত তারিখ থেকে ভর্তি শুরু হচ্ছে, ফল কবে প্রকাশ করা হবে বা কখন তোমাদের কলেজে ক্লাস শুরু হবে, এই নিয়ে আজকে ভিডিও। তো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। কিভাবে তোমাদের ভর্তি হতে হবে, আবেদনের ফল কবে প্রকাশ করা হবে, ডিটেলস এই ভিডিও দেখে তোমরা জানতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা এখানে লক্ষ্য করো, এই যে নোটিশটি এটা দেওয়া হয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। তো এখানে এই যে তারিখটি প্রকাশ করেছে যে চব্বিশ সাত দুই হাজার পঁচিশ, এটি চব্বিশ তারিখ প্রকাশ করা হয়েছে। কিছু ব্যস্ততার কারণে আমি আজকে ভিডিওটি বানাচ্ছি। তো এখানে এই যে বিষয়টি হচ্ছে যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা দুই হাজার পঁচিশ এবং উক্ত নীতিমা নীতিমালার নীতি অনুযায়ী ভর্তি আবেদন, ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল প্রকাশের প্রসঙ্গে এই নোটিশটি দেওয়া হয়েছে।
তো প্রিয় ভিডিও শুরু করার আগে যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করে নাও। সবার আগে সকল কিছুর আপডেট আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে এবং কিভাবে আবেদন করতে হবে পরবর্তী আমি একটি ভিডিওতে তোমাদের দেখিয়ে দিব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমরা লক্ষ্য করো যে শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তি প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীদের প্রতি নিম্নোক্ত ফি গ্রহণ করবে। অর্থাৎ তোমরা কি করবে যে ভর্তি যে প্রাথমিক নিশ্চয়ন সেটা তোমাদের যে প্রত্যেককে তিনশো পঁচিশ টাকা করে দিতে হবে এবং পরবর্তীতে তোমরা ভর্তি হওয়ার সময় বিভিন্ন স্কুল বিভিন্ন অ্যামাউন্ট নিতে পারে, তোমরা সেটা এই নিজ কলেজ থেকে জেনে নিবে। তো বিশেষ করে তোমাদের এই হলো মেইন টপিক। তো তোমাদের যে আবেদন, এই আবেদন শুরু হচ্ছে আগামী এই যে ত্রিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার, অর্থাৎ ত্রিশ জুলাই থেকে বার হচ্ছে, বুধবার থেকে শুরু হচ্ছে। তো এখানে তোমাদের কয়েকটি এই যে নির্দেশনা দিয়েছে, তো আমি প্রতিটি নির্দেশনা তোমাদের এক এক করে ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তোমরা মনোযোগ সহকারে শোনো। তো এখানে এই যে এক নাম্বার যে যেটা বলছে, এখানে বলছে যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অর্থাৎ তোমরা যারা যে বোর্ড চ্যালেঞ্জ করেছো, তো তোমাদের যে রেজাল্ট দেওয়া হবে তোমরা এই আবেদন করতে পারবে আগামী ত্রিশ সাত দুই হাজার পঁচিশ বুধবার থেকে। তো এখানে বলছে যে অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীদের পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। তো তারপর সেক্ষেত্রে এখানে দুই নম্বরে বলছে যে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি। তো তোমাদের আবেদন করবে, তো এই আবেদন যাচাই বাছাই এবং আপত্তি নিষ্পত্তি তোমরা করতে পারবে যে বারো আগস্ট দুই হাজার পঁচিশ মঙ্গলবার পর্যন্ত। তারপর তিন নম্বর হচ্ছে যে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ, অর্থাৎ তোমরা যারা পুনর্নিরীক্ষণের ফলাফল পাবে তো তোমরা কি করবে, আবেদনের গ্রহণ তারিখ পাবে আর যে তেরো আট পঁচিশ অর্থাৎ তেরো আগস্ট, অর্থাৎ তোমরাও যারা আবেদন করো নাই তো তোমরাও এখানে আবেদন করতে পারবে তেরো তারিখ পর্যন্ত। তারপর হচ্ছে চার নাম্বার যে পছন্দক্রম পরিবর্তনের সময়, তোমরা যারা পছন্দক্রম তালিকাটি দিবে তো তোমাদের যদি পছন্দক্রম পরিবর্তন করতে চাও তো সেই সময় এখানে দেওয়া হচ্ছে যে পনেরো আগস্ট শুক্রবার পর্যন্ত তোমরা সময় পাবে। তারপর হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা পাঁচ নাম্বার এখানে বলেছে যে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ। তোমরা যারা প্রথম পর্যায়ে আবেদন করবে তোমাদের যে কোন কলেজে নির্বাচিত হয়েছে সেটার ফলাফল প্রকাশ করা হবে যে বিশ আগস্ট দুই হাজার পঁচিশ বুধবার রাত আটটায় প্রকাশ করা হবে। তারপর বিশেষত এখানে ছয় নম্বরে বলেছে যে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। তোমরা যারা যে নিশ্চয়ন না করো তাহলে তোমরা কি তোমাদের কি হবে যে প্রথম পর্যায়ে তোমরা যারা আবেদন করেছো ফি সহ, সেই ফি সহ কিন্তু বাতিল হয়ে যাবে। আবার তোমরা পুনরায় প্রথমে এই যে ফি দিয়ে আবারও কিন্তু এই আবেদন করতে হবে। এটা বলছে এখানে যে ফল প্রকাশ পর থেকে বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার রাত আটটা পর্যন্ত এটা করতে পারবে। তারপর বিশেষত সাত নম্বরে তোমরা দেখো যে প্রথম পর্যায়ে কিন্তু এখন খতম, এখন হচ্ছে দ্বিতীয় পর্যায়ে। তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে যে তেইশ আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার থেকে এই পঁচিশ আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত অর্থাৎ রাত আটটা পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে। তারপর এখানে বলছে যে আট নম্বরে যে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ। তোমরা যারা পছন্দ যে পছন্দক্রম দিবে তোমাদের যে মাইগ্রেশন অন করবে তোমাদের প্রথম পর্যায়ে মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে এই যে এই আঠাইশ আগস্ট দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায়। তারপর বিশেষত নয় নম্বরে বলছে দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ। তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে আবেদন করবে তাদের আবেদনের ফল প্রকাশ করা হবে আঠাইশ আট পঁচিশ বৃহস্পতিবার রাত আটটায়। তারপর দশ নম্বরে এখানে আবারও বলছে যে দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে, আর যদি তোমরা নিশ্চয়ন না করো তাহলে এই যে প্রথম পর্যায়ের মতোই কিন্তু তোমাদের যে ফি দিয়েছো সেই ফি সহ বাতিল হবে দ্বিতীয় পর্যায়ে আবেদন। তো তোমরা কি করবে, এটা এই নিশ্চয়ন করবে। তো এটা এখানে তারিখ দিয়েছে যে উনত্রিশ আট পঁচিশ শুক্রবার থেকে ত্রিশ আট দুই হাজার পঁচিশ শনিবার রাত আটটা পর্যন্ত। তারপর হচ্ছে এগারো নম্বর প্রিয় শিক্ষার্থীরা, তো এখন কিন্তু দ্বিতীয় পর্যায় এখানে শেষ। তো এখন হচ্ছে তৃতীয় পর্যায়ে তোমরা আবেদন যারা করবে তার তারিখ হচ্ছে এখানে যে একত্রিশ আট দুই হাজার পঁচিশ রোববার থেকে এই এক নয় দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করা হবে। তারপর বিষয়টা এখানে বারো নম্বর বলছে যে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে। তো তোমরা যারা দ্বিতীয় পর্যায়ে মাইগ্রেশন অন করবে তোমাদের ফল প্রকাশ করা হবে তিন নয় পঁচিশ বুধবার রাত আটটায়। তারপর হচ্ছে তেরো নম্বর তৃতীয় পর্যায়ে ফল প্রকাশ। তোমরা যারা তৃতীয় পর্যায়ে আবেদন করবে তোমাদের ফল প্রকাশ করা হবে তিন নয় পঁচিশ বুধবার রাত আটটায়। তারপর বিশেষ কথা চোদ্দ নম্বরে বলছে তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন। তো এই সেম আগের মতোই যদি তোমরা এটা নিশ্চয়ন না করো তাহলে তোমাদের যে ফি সহ সেটা বাতিল বলে গণ্য হবে। তো এটা তোমাদের তারিখ দিয়েছে কত, যে চার নয় পঁচিশ বৃহস্পতিবার রাত আটটা পর্যন্ত। তারপর বিশেষত পনেরো নম্বর বলছে যে সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ। সর্বশেষ অর্থাৎ তোমরা তৃতীয় পর্যায়ে মাইগ্রেশন অন করবে, তোমাদের এই মাইগ্রেশনের ফলাফল প্রকাশ করা হবে পাঁচ নয় দুই হাজার পঁচিশ শুক্রবার। তারপর বিশেষত ষোলো নাম্বার, তোমরা যারা এই যে ভর্তি নিশ্চয়ন করেছো তো তোমাদের এই ভর্তি অর্থাৎ সর্বশেষ যে ভর্তি কলেজে গিয়ে ভর্তি হবে সেটার তারিখ হচ্ছে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার থেকে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত। তারপর তোমরা যারা ভর্তি হবে তোমাদের ক্লাস শুরু হবে, সতেরো নম্বর বলছে যে ক্লাস শুরু হবে পনেরো আগস্ট দুই হাজার পঁচিশ সোমবার থেকে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তিটি। I hope তোমরা বুঝতে পেরেছো। আর যদি বুঝে না থাকো তাহলে তোমরা কমেন্ট করো, ইনশাআল্লাহ আমি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওতে আমি তোমাদের কিভাবে এই কলেজ আবেদন করতে হয় এই নিয়ে ভিডিও নিয়ে আসবো। আর সবার আগে এরকম ভর্তি বিজ্ঞপ্তি তারপর বিভিন্ন বিষয় নিয়ে সকল কিছু আপডেট পেতে হলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা ফেসবুক থেকে দেখবে তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। তো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।